নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি বেকেনহামে। আপনারা সবাই জানেন যে আজ থেকেই কিন্তু ভারতীয় দলের ইন্ট্রা স্কোয়াড ম্যাচ আছে। আগামী কুড়ি তারিখে কুড়ি জুন থেকে যে লিডসে যে প্রথম টেস্ট ম্যাচ, তার আগেই এটাই কিন্তু ভারতীয় দলের শেষ প্রস্তুতি বলা যায়। কেননা আপনারা জানেন যে ইন্ডিয়া এ এবং ভারতীয় টেস্ট স্কোয়াডের মধ্যে একটি মিলিয়ে মিলিয়ে একটি ইন্ট্রা স্কোয়াড ম্যাচ হবে, যেটি অবশ্য মিডিয়ার জন্য অ্যালাউড নয়। ম্যাচটি কিন্তু ক্লোজ ডোর হবে। তবে এই মুহূর্তে যেটা সবথেকে বড় খবর ভারতীয় ক্যাম্প থেকে, সেটি হলো ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর কিন্তু দেশে ফিরে গেছেন। আপনাদের জানিয়ে রাখি যে গৌতম গম্ভীরের মা কিন্তু মারাত্মক অসুস্থ, তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে এবং তাকে কিন্তু আইসিইউতে ভর্তি করা হয়েছে। দিল্লির একটি হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয়েছে এবং তাকে তার মায়ের পাশে থাকার জন্যই তিনি কিন্তু দেশে ফিরে গেছেন এবং মায়ের অবস্থা একটু স্থিতিশীল হলে তিনি আবার ফিরে আসবেন, দলের সঙ্গে যোগ দেবেন। তো এটাই ছিল সবথেকে বড় আপডেট যে ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর মায়ের অসুস্থতার কারণে কিন্তু দেশে ফিরে গেছেন। মা তার মায়ের কিন্তু একটি কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে এবং তার জন্যই কিন্তু মায়ের কাছে থাকার জন্য তিনি চলে গেছেন। তো যদিও গতকালও কিন্তু গৌতম গম্ভীর কিন্তু যে প্র্যাকটিস ছিল, মানে অপশনাল প্র্যাকটিস ছিল, তাতেও কিন্তু তিনি হাজির ছিলেন না। তো আমরা রেভ স্পোর্টসের তরফ থেকে, Revsportz বাংলার তরফ থেকে কিন্তু তার মায়ের দ্রুত সুস্থতার আরোগ্য কামনা করি। আশা করি তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে আবার বাড়ি ফিরে আসেন। তো এই ছিল আপাতত এই মুহূর্তে সবথেকে বড় খবর, সেটা হলো যে গৌতম গম্ভীর কিন্তু দেশে ফিরে গেছে, মায়ের অবস্থা সংকটজনক হওয়ায় তার মায়ের কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। পাশাপাশি যদি ইন্টার স্কোয়াড ম্যাচের দিকে আমরা যদি তাকাই, আপনারা জানেন যে এই ম্যাচটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতীয় দলের জন্য। কেননা যদিও ইন্ডিয়া এ দল কিন্তু দুটি আনঅফিসিয়াল টেস্ট ম্যাচ খেলেছিল, কিন্তু টেস্ট দলের প্লেয়াররা কিন্তু ইংল্যান্ডে আসার পর থেকে এই প্রথম কোনো ম্যাচে মানে সিমুলেশন প্র্যাকটিস বলতে যা বোঝায়, ম্যাচ প্র্যাকটিস বলতে যা বোঝায়, সেটা তারা পাবে। কিন্তু বা বলা যায় যে এটা এক kind of a last moment preparation, কেননা টেস্ট প্রথম টেস্টে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ লিডস যে হেডিংলিতে যেটি শুরু হবে আগামী বিশে জুন থেকে। তো আপনারা সবাই দেখতে থাকুন Revsportz Bangla. আমরা কিন্তু ইতিমধ্যেই কিন্তু আমাদের কভারেজ শুরু করে দিয়েছি। বরিয়াদা, শর্মিষ্ঠাদি তো আপনাদের বিভিন্ন ভিডিও পরিবেশন করছে এবং আমিও গতকালই কিন্তু বার্মিংহাম হয়ে লন্ডন হয়ে কিন্তু বেকহাম পৌঁছেছি আজকে সকালে। এবং একটা কথা বলতে বলাই যায় যে একটা প্লেজেন্ট ওয়েদার কিন্তু আমাকে welcome করেছে। আপনারা দেখছেন যে কি প্রচণ্ড রোদ রৌদ্র এই মুহূর্তে, তো সুতরাং খুব একটা ঠান্ডাও নেই, যেটা কিন্তু কয়েকদিন আগেও যেটা শোনা যাচ্ছিল যে এখন নাকি প্রচণ্ড ঠান্ডা, তবে বেশ প্লেজেন্ট ওয়েদার। তো আজ থেকে কিন্তু আমরা লাগাতার কিন্তু এরকম ব্রেকিং ব্রেকিং নিউজ থেকে ইন্ডিয়া দলের ক্যাম্পের খবর থেকে সব কিছু পরিবেশন করতে থাকবো Revsportz বাংলায়। এবং অবশ্যই একটা আরেকটা জিনিস যেটা আপনাদের সামনে অবশ্যই বলে রাখি যে সোমবার থেকে, অর্থাৎ সোমবার থেকে কিন্তু মামা ভাগ্নে লাইভ আপনারা দেখতে পাবেন। আমি আর অগ্নি যে লাইভ আপনাদের সামনে পরিবেশন করি। তবে টাইমের একটু পরিবর্তন হয়েছে, সকাল নটার বদলে মামা ভাগ্নে লাইভ আপনারা দেখতে পারবেন সকাল সাড়ে দশটায় ভারতীয় সময়। তো এখন এ পর্যন্তই, এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি বেকেনহাম থেকে। ধন্যবাদ।